হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, কালকে কিছু আপনার কিছু জিনিস অর্ডার করছিলাম দারাজে, এগুলো আজকে পৌঁছে দিছে। তো আমি প্রতি মাসেই দারাজে কিছু না কিছু অর্ডার করি। তো আমি এগুলো এতটা আমি গুরুত্ব দিই না, আমার যেটা কাজে লাগে সেটা আমি প্যাকেট থেকে খুলে আমি আমার ব্যবহার করি। তো আজকে চিন্তা করলাম আপনাদেরকে দেখাই। তো এটা একটা, এই যে আছে না ছুরি, আছে না ছুরি, ছুরি যেগুলো মানে আপনার ইয়া চলে গেছে, মানে কিছু কাটে না, আপেল আম কাটে না, তো ছুরিটা দাঁড় দেওয়ার জন্য একটা মেশিন কেনা হয়েছে। এই মেশিনটা হয়েছে এরকম আপনার, এটা জন্য হাসতেছে। দেখেন বন্ধুরা, এই এই যে এগুলো দেখতেছেন না, এগুলো এগুলোর ভিতরে ছুরিগুলো দিয়ে যখন আপনি একটু একটু করবেন, মানে নাড়াচাড়া করবেন, তো ছুরিটা দাঁড় হয়ে যাবে। তো এটা দিয়ে আম, লেবু, আপেল এটা কাটতে খুব ইজি হয়। তো এটা একটা আনাইছি, আগে একটা ছিল, এটা অনেকদিন হয়েছে, এটা নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা আর একটা কথা বলি, এটা হাস্যকর ব্যাপার। আমার হাজব্যান্ড এই যে চামচ দিয়ে চা লাড়তে, চা কফি হরলিক্স এটা যখন ই করে নাড়তে হয় না কাপের মধ্যে, গ্লাসের মধ্যে দিয়ে, তো উনি খুব বিরক্ত বোধ করে। তো আমরাই বেশিরভাগ এটা ই করে দিই। তো ওটা আমি অর্ডার দিয়ে আনাইছি ওনার জন্য। তো এটা ব্যাটারি সিস্টেম, এখানে ব্যাটারি লাগাইতে হয়, এই যে এখানে ব্যাটারি ফিটিং করে ই করতে হয়, আপনার ব্যবহার করতে হয়। যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু একটা ব্যাটারি সিস্টেম। এটা এখানে আমি খুললাম না, এখানে ব্যাটারি ফিটিং করতে হয়। ব্যাটারি ফিটিং করে এই যে সুইচটা আছে না, এটা ধরে আপনি চিপ দিলে মানে এটা ঘুরবে, ঘুরলে এটা মানে চা কপ হরলিক্স এটা মানে মিক্স মিক্স হয়ে যাবে আর কি। তো এটা একটা আনাইছি, আর আগেও অনেক কিছু আনাইছি, তো তো দেখাবার কিছু মনে হয় নাই আর আনাই নাই। আর এখানে একটা, এখানে কিছু তাওয়াল আনাইছি, যে আমার তাওয়ালগুলো শেষ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এই প্রায় সময় আমার উন্না যে আছে পুরানো উন্না, ওগুলা দিয়ে আমি পাকঘরটা ওয়াশ করি। তো তাওয়ালগুলো আনতে হলে আমাকে যেতে হয় কোথায়, টেরি বাজার যেতে হয়, রিয়াজুদ্দিন বাজার যেতে হয়, ওখানে গেলে ভালো পাওয়া যায়। আমি যেতে পারতেছি না, আনতেও পারতেছি না। আজকে ছয়টা আনাইছি একসাথে। দেখেন তাওয়ালগুলো, এগুলো দিয়ে মুছতে পাকঘর মানে ওয়াশ করতে, স্ল্যাব চুলা টেবিল ওয়াশ করতে খুব ভালো লাগে। আমি ছয়টা আনাইছি এগুলো। তো আমি একটা আপনাকে খুলে দেখাই। তো কি বলবো, সব কিছুই লাগে মানুষের, আমরা যে কোনটা রেখে যে কোনটা মানে বাদ দিব বুঝি না। এই যে এগুলো দিয়ে যখন আমি স্ল্যাব স্ল্যাব আছে না পাকরুমের ওয়াশ কিচেনের স্ল্যাব চুলা টেবিল এগুলো যখন মুছি না, এগুলো দিয়ে মুছতে খুব ভালো লাগে। তা আগেও আমার ছিল দশ পনেরোটা, শেষ হয়ে গেছে, তো আমি আর আনতে পারতেছি না। এবার আবার এগুলো আনাইছি অর্ডার দিয়ে, একবারে ছয় সাতটা নিয়ে আসছি আর অর্ডার দিয়ে। আর এই যে এই ব্যাগগুলো দেখতেছেন, এই ব্যাগগুলো না, ব্যাগগুলা মানে এই যে বাচ্চাদের শীতের কাপড় আছে না, শীতের কাপড় তো এমনি তো আলমারিতে উঠানো হয়েছে, ধুয়ে উঠায় রাখছি শুকায়, কিন্তু ওই ব্যাগগুলোতে ভরে রাখতে কি হয়, ধুলাবালিটা একটু কম পড়ে। আমরা আলমারিতে কাপড় রাখার পরেও দেখা যাচ্ছে যে এখানে প্রচুর ধুলাবালি জমে থাকে। কেন জমে থাকে জানে না, সবসময় আলমারি লাগানো থাকে। তো আমি ব্যাগগুলো আনাইছি, দুইটা আনাইছি এখন, আগেরও দুই তিনটা আছে, আর এখন আনাইছি দুইটা, পরবর্তীতে লাগলে আরও আনাবো, সমস্যা নাই। তো বন্ধুরা দেখুন ব্যাগগুলো অনেক বড়, অনেকগুলো শীতের কাপড় ধরবে। শীতের কাপড় বলতে আপনার যে বাচ্চারা শীতের কাপড় পরে না, আমরাও পরি, বড়রাও পরি, বাচ্চারাও পরে। তো ওই ব্যাগগুলো আনাইছি, যে ব্যাগগুলো অনেক ভালো, ওগুলা চীনের প্রোডাক্ট। তো চীনের যেহেতু প্রোডাক্ট তো ভালোই হবে, খারাপ হবে না, মন্দ হবে না। তো এই এইখান দিয়ে খুলে সুন্দর করে, এটা একেবারে বাস্ক সিস্টেম, এখান দিয়ে খুলে তারপরে আপনার শীতের কাপড় হোক আর কম্বল হোক, আপনি খুব সুন্দর করে এখানে রাখতে পারবেন। এটা অনেক বড়, এটা অনেক বড়, মানে ভিতরে ময়লা ঢুকবে না আপনার, কি বলে যে মাকড়সার জাল বলে, আমরা কিন্তু আলমারিতে কাপড় রাখি, তারপরে চিকন চিকন ময়লাগুলো এগুলো নষ্ট করে রাখি। তো আমি দুইটা আনাইছি, কত টাকা নিয়েছে জানি না, সব মিলাই এখানে হাজার বারোশো টাকার আছে হয়েছে। আমি একসাথে টাকা দিয়ে দিছি। তো আমার কাছে বন্ধুরা কি বলবো, আমার কাছে দুইটা জিনিস পছন্দ হয়েছে, একটা হয়েছে এই টাওয়ালটা আর একটা হয়েছে ব্যাগটা। আমার কাছে দুইটা জিনিস বেশি পছন্দ হয়েছে। আর ওই দুইটা জিনিস আমার ছেলে অর্ডার করছে, ওর, ওর নাকি লাগবে, তো আমার এই দুইটাই বেশি ভালো লাগছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে রাখি, আরও কিছু কাজ আছে দেখাবো। তো বাজারে গেছে ওর বাবা, বাজার থেকে মাছ আনবে, ওগুলো দেখাবো। তো দেখতে থাকুন আমার ভিডিওটা, ভালো লাগবে। আর একটা আছে একই সাইজ, একই ডিজাইন, একই কালার, তো আর কি দেখাবো, একটাই তো দেখছেন। দেখুন কেমন হয়েছে আপনারা বললেন তো, কারণ আমি দারাজ থেকে অনেক জিনিস নিই, কারণ আমি এগুলো তো আবার উঠাই না ভিডিওতে, কারণ সব কিছু তো উঠানোর সময় থাকে না।